স্বামী স্ত্রীকে রাগ করে স্ত্রীর গায়ে আঘাত করলে ওই জায়গা নাকি জাহান্নামের আগুনে জ্বলবে না। এটা হলো বউ পিটানোর ধান্দা আর কি। কোনো বদের হাড্ডি হয়তো বউ পিটানোর বদভ্যাস আছে, ওইটা হালাল করার জন্য হয়তো মাসালা বাইর করছে। এটা বোগাস মাসলা এবং ভুয়া ফতোয়া। কোনো স্বামী তার স্ত্রীকে মারলে ওই জায়গায় জান্নাতে যাবে না। আমরা ছোটবেলা আরেকটা শুনছি, আপনারা অনেকে শুনছেন যে হুজুর যদি কোনো জায়গায় মারে পড়ার জন্য, বা ওস্তাদ শিক্ষক যদি শরীরে কোনো জায়গায় বেত দিয়ে বা কিছু দিয়ে মারে, তাহলে ওই জায়গা আর জাহান্নামে যাবে না। ভাই, শরীরে কোনো জায়গায় ওস্তাদে মারলে যদি ওইটা জাহান্নামে না যাইতো, তাহলে ওস্তাদের কাছে যাইয়া বলতাম যে মাথাতে পা পর্যন্ত সব জায়গায় একটু একটু করে মাইরা দেন, জাহান্নাম তো বেঁচে গেলাম, কাহিনী শেষ। এত সোজা কিরে ভাই? তাহলে তো জাহান্নামতে যাওয়া একেবারে সহজ হয়ে যেত। ঠিক আছে ওস্তাদ, তাহলে মাথাতে পা পর্যন্ত একটু একটু করে আমার পিটাই দেন, পুরো শরীর কোথাও যেন বাদ না যায়, বাস পুরো শরীর বাইসে গেল জাহান্নাম থেকে। ভাই, এগুলো সব ভিত্তিহীন কথা। এগুলো হলো ওই মায়ের খাওয়া যাতে বাচ্চার জন্য সহনীয় হয়, এই জন্য একটা ভুল ফতোয়া দিয়ে বাচ্চারে বোঝানোর চেষ্টা করা। তবে হ্যাঁ, এটা ঠিক, অভিভাবক বাবা মা সন্তানকে যদি শাসন করেন, সেটা জুলুমের পর্যায়ে না যায়, শরিয়া নির্দেশনা মেনে, সেটা তার জন্য উপকার হয়, সে শাসন দ্বারা সে সংশোধিত হয়, তার ভবিষ্যৎ উজ্জ্বল হয়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এটার জন্য ভুয়া হাদিস বানানোর দরকার নাই। আর বউ পিটানোর কথা যেটা বলছেন, বউ পিটা যে, ওই বেটা তো খারাপ মানুষ, সে তো নাজায়েজ কাজ করতেছে এবং গুনাহের কাজ করতেছে। বিশেষ করে পিটানো বলতে আমি গুনাহের কাজ হবে তখন যদি পিটানো বলতে সেটা জুলুমের পর্যায়ে চলে যায়, সেটা যদি নিকৃষ্ট পর্যায়ে চলে যায়। আর এমনি স্বামী স্ত্রী সুলভ যে শাসন আছে, যে অভিমান আছে, যে ভালোবাসা আছে, সেগুলোর জন্য তো শরীয়তের বিধিবিধানের, শরীয়তের কোথাও নিষেধাজ্ঞা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তার কোনো স্ত্রীর গায়ে হাত তোলেন নাই, তিনি কোনো তার স্ত্রীর গায়ে হাত তোলেন নাই। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে তার একাধিক স্ত্রী ছিলেন, তাদের সাথে যে সংসার করেছেন, সব যে একেবারে সব ভালোভাবে হয়ে গেছে তা না, তাদেরও মাঝে মধ্যে মনোমালিন্য হয়েছে, হালকা পাতলা। স্বামী স্ত্রী একসাথে থাকতে গেলে হবে, মান অভিমান হবে, কিন্তু কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মুখ দিয়ে কোনো বাজে কথা বলা কিংবা শরীরে আঘাত করা স্ত্রীকে, এটা তিনি কখনো করেন নাই। অতএব আপনি বউ পিটানোর জন্য মাসালা বানায় নেবেন যে যেখানে স্বামী পিটাবে সে জায়গা জান্নাতে যাবে, এই বোগাস এবং ভিত্তিহীন মাসালা দিলে বরং আরো গুনাহ হবে। পিটাইয়া অত্যাচার করলেন এক গুনাহ হবে, আর মাসালা দিলেন ভুয়া আরেক গুনাহ হবে, ডাবল গুনাহ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।